জে মাহজুরি বরামদ জান আলম, জে মাহজুরি বরামদ জান আলম, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম। আরো কতগুণ আছে কবিতা। ইয়া রাসূলুল্লাহ, অনর বিয়োগ ব্যথা মনে চাইলেও বহুত দিনে তাইন ফারির, এই জনতুন দূরে রই ইয়নের কারণে আজ আর জান বাইরে যাবার সময় সহ্য করি না ফারির। তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, ইয়া রাসূলুল্লাহ অনেক আরো দয়া করন, আরো রহম করন। না আখির রহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ নাকি রহমতুল আলামিন না না। তো এই যে নবীর শানের মধ্যে যে কবিতাগুন বানাইল, আল্লাহ নবী নিজে স্বপ্ন দেখা দেয়, এইবার যদি আর রোজার সামনে কবিতা গুণ ফরে এই বেলল মোসাফা করি বেললাই আর তা হাত বাইর করে দম করিব। তা আল্লাহ নবী হায়াতুন নবী নুয়াইলি হাত বাইর করতে কেনে? এখন আল্লাহ যারা নবীর হায়াতুন নবী ন মানে ভ্রান্ত, ভুল পথে আছে। বাকি দুনিয়ার হায়াত আর কবর হায়াত কিছুটা কি আছে, ব্যবধান আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতন মারা গিয়ে হতাইন তো ঠিক, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী যদি দুনিয়াতুন বিদায় নলয়, মারা ন যায়, তা আল্লাহ নবীকে সাহাবা একরাম জেয়াতা খবর দি ফেলেই না হতাইল্লা আইজার গই যে নবীরে সাহাবা একরাম দুনিয়ার রায় বেলা রাজি নাই, জীবিত খবর ঢুকে দিই। আল্লাহ নবী দুনিয়াতুন বিদায় লেগে আম্মা জান আয়েশা সিদ্দিকা বয়ান ফরমার, হয়তো যেদিন আল্লাহ রসুল সাল্লাম দুনিয়াতুন বিদায় লই যার, এই সময় দেখিলাম যে আল্লাহ নবী বারবার উর্মিকে সার উগ্র শব্দ হর, আল্লাহুম্মার রফিকাল আলা, আল্লাহুম্মার রফিকাল আলা, ইয়া আল্লাহ আই উর বন্ধুরে চাই, উর বন্ধুরে চাই, মানে আল্লাহরে সাথ দে। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলের মাথা মুবারক নিজ রান রুদ তুলিলি, তাই দেখে দে আল্লাহ নবীর খোয়াল মুবারক ঘামি যার গই, মতর আগতে খোয়াল ঘামি জন ইয়ান জান্নাতি অনর লক্ষণ। আম্মা জান আয়েশা সিদ্দিকা একান খবর টুরলই গামিন বারবার মুসিদের। এন সমত গরর ঢুকে দে আম্মা জান আয়েশার বাই হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা, তাই গরর ঢুকে তার হাতের মধ্যে মিসওয়াক আছিল। আল্লাহ নবী মিসওয়াকের মিকে চাই রই।
আম্মা জান আয়েশা বুঝিত ফাজি বাইয়েরা তত্তন মিসওয়াক লই নিজের দাঁত দিয়ে নরম করে আল্লাহ রসুল সাল্লাহ ইসলামরে মিসওয়াক করাই দিই। আল্লাহ নবী সারা খুশিয়ে ফটফট হয়ে গিয়ে তাহলে আল্লাহ নবী দুনিয়াতুন বিদলে যাবার সময় সর্বশেষ খাম করার দেখি মিসওয়াক। কিন্তু আজ এই মিসওয়াকের গুরুত্ব আর মুসলমানতুন গিয়ে গিয়ে মিসওয়াক নাই, ব্রাশ আছে, সকালে বিকাল রাতে ব্রাশ করি, কিন্তু মিসওয়াক খণ্ডে। আল্লাহ রসুল বয়ান ফর মধ্যে অনে এক রাহাত নামাজ মিসওয়াক দি ফেললেন, সত্তর রাহাত নামাজ মিসওয়াক ছাড়া ফেললেন। অতএব এক রাহাত মিসওয়াকওয়ালা নামাজ সত্তর রাহাত অত্যন্ত সওয়াব বেশি। হাদিস শরীফত আছে, তাফজুলুস সালাতুল্লাতি তুস্তাকু লাহা আলা সালাতিল্লাতি লা ইউস্তাকু লাহা সাবঈনা দিফা। এক রাকাত নামাজ মিসওয়াক দি ফেললি তাফজুলু, অতএব সত্তর রাকাত মিসওয়াক ছাড়া নামাজ অত্যন্ত উত্তম বেশি। তাহলে এক রাকাত কমপক্ষে সত্তর রাকাত সওয়াব পাইম কি দ্বারায়? মিসওয়াকের দ্বারায়। মিসওয়াকের কথা জিবরাইল ইসলামে আল্লাহ নবীর খবর হয়েছে, হাদিস শরীফের মধ্যে আছে। অর্থাৎ তেইশ বছর জিন্দেগিত, নবুয়তের জিন্দেগিত জিব্রাইল ফেরেশতা আর নবীর কাছে মোট চব্বিশ হাজার বার এসে, আর যতবার এসে এতবার মিসওয়াকের কথা হই। তাহলে মিসওয়াকের কথা আল্লাহ নবীরে জিব্রাইল ইসলামে চব্বিশ হাজার বার হই। এন একখান গুরুত্বপূর্ণ জিনিস আজ আমরা হারাই ফেলাই নগরীর মিসওয়াক। ফোয়া একখানা মাত্র দাঁত উড়ে দে, এত গরম বউ জামারে আড়া দি ফেলায়, ও দাঁত উড়ে ফেলার ব্রাশগুলো ইস্যু না, ব্রাশর আড়া গিয়ে কিন্তু মিসওয়াকের আড়া নজা। মরদ ফোয়া মাইয়ে ফোয়া ব্যাকুণ অভ্যেস করিবেন, নিজেও রাখিবেন, ছোট মেয়ে কেউ মিসওয়াক ফকটে রাখিবেন। মাইয়ে ফোয়া হলো বৌজি হলো মিসওয়াক লই দিবেন, ছোট ছোট বাচ্চা হলো মিসওয়াক লই দন, অভ্যেস করে ফেলন মিসওয়াক করি ফেললে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী বয়ান ফরমার, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসওয়াক। অর্থাৎ যদি আর উম্মততে বেশি কষ্ট হইব আর ধারণা করতাম তাহলে মিসওয়াক করার নাম ওয়াজিব করে দিতাম। এত গুরুত্বই দি মিসওয়াক কর, মিসওয়াক লবেন ইনশাআল্লাহ, আল্লাহ ব্যাকুণ তৌফিক দান করব। তো জেন হইতাম চাইলাম কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতুন বিদে গিয়ে এখন আল্লাহ তো আল্লাহ নবী যাতে ওয়াফাত গিয়ে হযরতে ফাতেমার যে না কি হয়, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামে সিরনা লায়ালিয়া। হয়তো আজ আর বাবা দুনিয়াতুন বিজয় লজনের কারণে আর মাথারত এত বড় মুসিবত আইরে হচ্ছে যে সুব্বাত আলাল আইয়ামে সিরনা লায়ালিয়া, এত বড় মুসিবত যদি আলোকিত দিন আয় হইতো দিন সহ্য করি না ফারিয়ে আন্ধার হইয়া রাইতে যেতে হই।
অনহদে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক সাহাবী খাজুর বাগানের মধ্যে খামগরের খবর এন সময়ের মধ্যে একজন খবর হই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়াতন বিদে লেগে। এই সাহাবী সহ্য করে না পারে, এর দূরের মধ্যে আতত্তন খোদাল ফালাই আল্লাহ দাঁত তুলে দিয়ে ইয়া আল্লাহ ইয়া ইয়া আল্লাহ, যে চোখ খাস কর্ম করি যাবে পরে মসজিদ নবীত গেলি যে চোখ দিয়ে নবী দেখতাম, আজিয়ে তো আজ যে নবীরে দেখতাম না, আজিয়ার পরে যে চোখ দিয়ে নবী দেখতাম না, অখন আর তাই চোখের দরকার নাই, অখন আর চোখের আধা করে দাও। আল্লাহ দোয়া কবুল করে ফেলি। এই সাহাবি অন্ধ হয়ে গিয়ে নবীরে দেখতো না দেয় চোখার দরকার নাই বলে হল। এ দূর ব্যথা মনের মধ্যে সাহাবা একরামতা আসিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতুন বিদয় লেগে কোনো সন্দেহ নাই, ওয়াফাত হই। কিন্তু ওয়াফাত হইবার পরে আল্লাহ নবীর জানাজা তো হই, তাকে জানাজা কোনো জামাত নয়, আর নবীর বড় তো কেউ নাই, নবীর জানাজার নামাজ খন করাইব। এখন তাহলে জানাজার নামাজ জমাতে নয়, আল্লাহ নবীর এই নাশ মুবারকরে গরম ভিতরে রাখি এই রোজা শরীফ ইয়ত খানি এনে আম্মা জান আয়েশার ঘর রাখি ফইলে জিবরাইল ইসলাম আয়ের জানাজা খুঁজি, মিকাইল ইসরাফিল আজরাইল ফেরেশতাল আয় জানাজা খুঁজি, দশজন দশজন ফেরেশতাল আয় জানাজা খুঁজি। এরপরে ঘর যেহেতু ছোট, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ইতারা ঢুকি ঢুকি জানাজা খুঁজছি। দশজন সাহাবী ঢুকতেন, ইতারা এখালা এখালা জানাজা হইতেন, আবার ইতারা বাইরে গেলে আর দশজন ঢুকতেন। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জানাজা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওয়াফাত যদি নয় তো জানাজা কিনলে হই? আল্লাহ নবীর কাফন ফরাই তো নবীজির কবর খুঁজিত, কিনলে খুঁজিত দুনিয়া তুন বিদে লেগেই দেয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক, কবর মুবারক কেন খুঁজি তো হাদিসের মধ্যে আছে। আল্লাহ নবীর কবর আসলে লাহাত, আর খবর দুও না, উগই যে কবর করি মধ্য দিয়ে সিলু করে, আর উগই যে কুড়িয়ে ফসিম দিয়ে দেওয়ালের হাড়ি ফেলা, দেওয়াল হাড়িয়ে ইন্দি গর্ত করে ফেলায়, এটার ভিতর লাশ ঢুকাই দেয়, তারপরে ইন্দি সোজা করে বাঁশ দেয়, ইন্দি মেডি ফেলা, তো লাশটা বোঝে মেডির নিচে খোনা হইনে মেডি করে। আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের কবর আসিল দিলে লাহাত, এখন তাহলে জেন্ডা মেডি শক্ত আছে, আর লাহাত ধরেন উত্তম বেশি, কি আর নবীর কবর এরকম যেই আল্লাহ নবীর কবর খুললে দিব ইয়াল্লাহ সাহাবা একরামের মধ্যে একটু এই ফেসলা কারণ মক্কাবাসী ইতারা কবর করে দে সিলু খবর স্বাভাবিকভাবে, মদিনার মধ্যে কবর করে দে লাহাত ফসিন দেওয়াল হারিয়ে রে। এখন মক্কাবাসী সাহাবা একরাম হদে আল্লাহ নবী যেহেতু মক্কাবাসী মক্কার জন্মগ্রহণ করছি, আর মক্কার নিয়মে আল্লাহ নবীর খবর করছুম।
মদিনার সাহাবি আনসারি হল হদে না, আল্লাহ নে মক্কা জন্মগ্রহণ করলো, এখন তো মদিনা, দাফন তো মদিনা, তাহলে আরা মদিনার নিয়মে নবীল্লা কি করছুম, খবর করছুম। বাজি গিয়ে হাস সমাধান দেখ দেখনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি সমাধান? হয়তো ঠিক আছে, দুইজন খবর করেন না আছিল, উগ্র মক্কাবাসী উগ্র মদিনাবাসী, দুজনের সুন্দর খবর করি জানত। এখন দুইজনের একজনও নেই, ইতারা হন্ডে গিয়ে গই। আবু বকর সিদ্দিক হয়তো ঠিক আছে, মক্কাবাসী খবর করেন না খবর দো, মদিনাবাসী খবর করেন না খবর দো, যারা খবর করি জানে যে দুইজনে দুজনের খবর দো, যেবে আগে আয়ের হয়েছে ইবে নিয়মে খবর কোনা শুরু হইব। এ তার হেলো যোগ নাই, ফোন করে তো দুজনের হাজার মানুষ ফাটাই তালাশ করে লই এসি। এখন আগায় পৌঁছে যে মদিনার সাহাবি আনসারে, এবার নিয়মে খবর করছি। এখন আরেক খবর খন্নত দিব, নবীজির দাফন খন জাগাত করিব। আবু বকর সিদ্দিকের সমাধান দের দায় আল্লাহ রসুলের তো ফোননি যেইত নবীর জান কবচ হয় ইর মধ্যে নবীর দাফন গরম করে। তাহলে আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের জান কবচ হয় যে খন্নত আম্মা জান আয়েশার গরত। আর আল্লাহ রসুল এখন রোজা শরীফ জিয়ান আছে, ইয়ান দুজন বউর হুজরা, হয়তো আয়েশা সিদ্দিকার জান্নাহা, হয়তো সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর হযরত খদিজার এন্তেকালের পরে আল্লাহ নবী বিয়ে করার দে হযরত সৌদারে, ইয়ার পরে বিয়ে করার দে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহারে। এই দুজনের হুজরা পাশাপাশি আছিল, এই দোনোয়ান মিলাইয়ারে নবীজির রোজা শরীফ করছি। বাকি লাশ মুবারক হয়ে যে আম্মা জান আয়েশার ঘরত এসে দোকানত। আবার চাইন যারা গেয়ন বা এখন যাইতে লাগুন, এটা খুব তিন্ন আছে, জালি তিন্ন আছে, ফইলে জালি দেখাইলে এখন বহুতকে ফইলে জালি বরাবর থেকে এর নবীর সালাম দি ফেলা, ইয়ত কিন্তু নবীজির নবীজি নাই, ফইলে খুবই দেখাইলে। দ্বিতীয় খবর তাই আর নবীজি সাল্লাহ ইসলামর রোজা শরীফ আনে লেখা আছে, উগু বড় ছিদ্র আছে, উদি লেখা আছে মুহাম্মদুর রসুলুল্লাহ। ইয়ার পরে আদ্দু ছিদ্র আছে, ইউর লেখা আছে আবু বকর সিদ্দিক ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তাহলে ফইলে খবর এর আল্লাহ নবীর সালাম দান করিব, দ্বিতীয় খবর তাই আবু বকর সিদ্দিক করে, তৃতীয় খবর যাই ওমর রাদিয়াল্লাহু আনহুরে সালাম দান করিব। এই বোধকে অন্য হয়। আর এখন কি মক্কা মদিনা যাব, এখন মক্কা মদিনা জন্মান তো এখন ট্যুর ট্যুরও গিয়ে, যার কারণে মক্কা মদিনা তুন ঘুরি আইবার ফরও দিলুর কোনো পরিবর্তন নাই, হালতের কোনো পরিবর্তন নাই। অথচ মক্কা মদিনা ঘুরি আইনের পরে মানুষের মধ্যে পরিবর্তন আইন ফুরিব, এবার আমলের মধ্যে পরিবর্তন, আখলাকের মধ্যে পরিবর্তন, চলাফেরার মধ্যে পরিবর্তন, এখন কোনো কিচ্ছু নোয়াইয়ের আইবু খেয়ে নাই, সত্য আইবু খন চাই আল্লাহ নবীরে সালাম দিবে যা নবী রোজা শরীফ জীবিত সাই রই নবীজির সালাম দিব, এর মধ্যে যায় রে সেলফি তোলে, সেলফি। হাই হাই, যাদ্দা নবীজির সালাম দিবেন নাই, এর মধ্যে যাদের তুলতে সেলফি, ই তুলতে ছবি।
মক্কা শরীফ তোয়াব করেন, তোয়াব করে দেন রে আছে গুড়ের আর সেলফি তোলের। ইনকি উমরা, ইনকি হজ, ইনকি মক্কা মদিনার জিয়ারত ঠসা হয়ে গিয়ে, ঠসা তামসা হয়ে গিয়ে, যার কারণে কোনো পরিবর্তন নাই। কিন্তু আরোগ্য মশলা হয়ে ফেলাই। বর্তমানে হজ যাইতে টিয়া বেশি লাগে, সাড়ে ছ লাখ টিয়া সাত লাখ টিয়া লাগে। এখন তাহলে বেশিরভাগ মানুষ এখন উমরা যার, যাতে লাখ দেড় লাখ টিয়া খরচ করতে পারেন উমরা যায় ঘুরিয়ে এর হয়তো অজ যাইতে ন টিয়া বেশি উমরা করিয়ে আয়। অথবা হয়তো সাত লাখ টিয়া দিয়ে একজন খা যাইতাম আর গড় চারি পাঁচজন লইয়ার উমরা করিয়ে গিয়ে না। কে আল্লাহ হিবেন হজ এটা ফরজ, উমরা ইজ নফল। আর টিয়া পয়সা তাহলে জীবনের মধ্যে এক একবার উমরা করেন সুন্নত মুআক্কাদা যদি পারে, এন উমরা নফল, কিন্তু হজ ইয়ান ফরজ। যারারত হজ ফরজ হই, খেয়াল করছেন, যারারত হজ ফরজ হই, এবার যদি হজ নগরিয়ারে একশো বারো উমরা করে হজ ইয়ান আদায় হইত না, হজ আদায় হইত না। অনেক উমরা করিতে পারিবেন, উমরা করলে উমরা সোয়াব পাইবেন, কিন্তু হজ আদায় হইব না। ফজরের নামাজ অনেকে নাও ভরে, সূর্য উঠে গিয়ে হয়তো ফজর নামাজ যাতে হরিণ নাও পারে, তাহলে এশাখার নামাজ হলে হরিলেই। এশাখার নামাজ যদি ভর্তিন সূর্য উঠিবার পরে নফল নামাজ, এশাখার নামাজ যদি ভর্তিন ভরে এক হাজার হাতও ভরে, ফজর দুই হাত ফরসিন কি আদায় হইব না? আদায় হইত না। তদরূপ অনে একশো বার নয় এক হাজার বার উমরা করল অনর ফরজ হসিয়ান আদায় হইত না, এর মাথা তাই যাবে কই যারা হজ ফরজ হজ ফরজ হই। তো যা হোক, জেন হয়তো চাইলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের সামনে গেলে এই সময় ডাইরেক্ট নবীরা সম্বোধন করে সালাম দন জায়েজ আছে। নবীর রোজার সামনে যাইতে গিয়ে থেকে হইব আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই সময় ডাইরেক্ট হইতে পারেন, কারণ এই সময় নবীজি সামনে এবং নবীজি জীবিত, নবীজি জীবিত। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের পরে আল্লাহ নবী আর আল্লাহ পাক আর নবীরে এন্ড কবর জগতের মধ্যে হায়াত ফিরে দিই। এখন আল্লাহ হায়াতুন নবীজি হতান বুঝতে পারছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ বেশি পড়িবেন। উম্মত যত বেশি দরুদ শরীফ ফরিদ পারে এত নবী কিয়ামতের দিন নবীর খাসে স্থান পাইবে। হাদিস শরীফের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, وقال النبي صلى الله عليه وسلم من صلى علي مرة واحدة صلى الله عليه عشر مرات وحطت عنه عشر سيئات ورفع له দারাজাত। আল্লাহ নবী বয়ান ফরমার, আর খন উম্মত যদি আরো একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক এবার দর্শন রহমত নাযিল করে। এবার আমল নামাজ যেতে কিন সগীরা গুনাহ আছে, আল্লাহ পাকের সাথে সাথে দর্শন সগীরা গুনাহ মাফ করি দে। ওয়া রুফিআ লাহু আশরু দারাজাত, আল্লাহ পাকে পরকালে এবার দর্শন দরজা বাড়াই দে। আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বয়ান ফরমার, যদি সম্ভব হয়, সুযোগ হয়, আর রোজা শরীফ আইও, আর রোজার সামনেতে আর দরুদ শরীফ ফরো, সামিআতুহু, এই দরুদ সালাম আয় নবী নিজের খানে ফুনি। আর যতদিন আইন নফারো জেন্ডা তাহ এন্ডা তুন দরুদ শরীফ হলে আর রোজা পৌঁছাই দিব। ওয়ামান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু, আল্লাহ নবী বয়ান ফরমার, আর উম্মত দুনিয়ার আনা আছে কানা আছে, যে কোনো জায়গাত তুন যদি আর দরুদ শরীফ ফরে আর সালাম দে, উবলিগতুহু, এই দরুদ সালাম আর রোজার মধ্যে আল্লাহ পৌঁছাই দে। হার মাধ্যমে ফেরেশতা, ফেরেশতা আল্লাহ কতগুণ ফেরেশতা বানাই দে হামিয়ে নল্লাই। হাদিস শরীফের মধ্যে আছে, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম। আল্লাহ নবী বয়ান ফরমার, আর আল্লাহ পাকে এন খুদু ফেরেশতা বানাই সাইয়াহিনা ফিল আরদ, ওই সমস্ত ফেরেশতা সারা পৃথিবীর মধ্যে ঘোরাফেরা করেন, ভ্রমণ করেন। ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম, আর কোন উম্মত আর সালাম দিলি দুনিয়ার যে কোনো জায়গা তুন্দক ইউবাল্লিগুনি, আর রোজার মধ্যে সালামুন পৌঁছাই দে। আলহামদুলিল্লাহ। বলে সালাম নবীর দরুদ শরীফ যেতুন দিব দক পৌঁছিব না পৌঁছিব পৌঁছিব। হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, উম্মত আল্লাহ পাকে যাতে আয়াত নাযিল করছি, খন আয়াত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।